BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি বজ্রগুনন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় তা নিয়ে। আর এই অঙ্কগুলো আছে তোমাদের ক্লাস 9-এ। আজকে যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের 5.6 অনুশীলনে 3 নম্বর অঙ্কটি। মূল অঙ্কটি হচ্ছে এটি। এখন বজ্রগুনন পদ্ধতিতে করার নিয়ম হচ্ছে সমান চিহ্নের ডান দিকে যেন শূন্য হয় এবং বাঁ দিকে যেন সবাই থাকে, তাই এটাকে তোমরা প্রথমে এরকম আকার করে নেবে। তাহলে এটি হলো 1 নম্বর সমীকরণ আর এটা 2 নম্বর সমীকরণ। এবার বজ্রগুনন পদ্ধতি করার জন্য নিয়ম হচ্ছে, এর আগে বলেছিলাম এক্স বাই লিখব সমান ওয়াই বাই আর এখানে 1 বাই। এবার আমরা যে এটা মুছে দিই, এবার যে বজ্রগুণনটা করব সেটি জানার জন্য সবচেয়ে মনে রাখার জন্য বলেছিলাম একটি পাহাড়ের মতো একটা ছবি আঁকবে। ছবিটা আঁকছি উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, আবার উপর থেকে নিচে। এই প্রথমটি হচ্ছে এক্স এর জন্য, মাঝেরটি হচ্ছে ওয়াই এর জন্য এবং শেষেরটি হচ্ছে একের জন্য। তো এখন এক্স এর নিচে আমরা লিখব এক্স বাদ, এই এক্স যুক্ত চল, এক্স যুক্ত পদটা বাদ থাকছে, বাদ বাকিগুলো। কিন্তু কিভাবে গুণ করব, আমরা বজ্রগুণ তো করব, কিন্তু কিভাবে গুণ করব? এক্স এর যে ছবিটা দেখাচ্ছে উপর থেকে নিচে, অর্থাৎ বাঁদিকের প্রেক্ষিতে উপরের সঙ্গে নিচের গুণ করব। তাহলে যদি এক্স বাদ দিই তাহলে 3-এর সঙ্গে 12 গুণ হচ্ছে, তাই 3 12 36, এটা ব্র্যাকেট দিব, দিয়ে এখানে মাইনাস দিব, সূত্র অনুযায়ী এখানে একটা মাইনাস তোমাদের দিতে হবে। এবার গুণ করছি আমরা মাইনাস 7-এর সঙ্গে মাইনাস 11, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর 7 11 77। এবার চলে আসো ওয়াই। তা ওয়াই হলে পরে ওয়াইগুলো বাদ, এই ওয়াইটা বাদ চলে গেল। এবার ওয়াই এর ক্ষেত্রে কি বলা হয়েছে ছবিতে, নিচ থেকে উপরে। তাহলে ওয়াই যদি বাদ দিই, বাঁদিকের নিচে কে আছে 2, তাহলে এই 2-এর সঙ্গে মাইনাস 11 গুণ, প্লাসে মাইনাসে মাইনাস 11 দুগুণি 22, ব্র্যাকেট এখানে মাইনাস। এবার 5-এর সঙ্গে 12 গুণ, প্লাসে প্লাসে প্লাস, 5 12 60। এবার একের ক্ষেত্রে ছবি বলছে উপরের সঙ্গে নিচের গুণ, আর এক মানে হচ্ছে এই সংখ্যাগুলো বাদ। তাহলে এবার উপরের সঙ্গে নিচের গুণ করো, 5 7 35, অর্থাৎ মাইনাস 35, ব্র্যাকেট মাইনাস, আবার 3 দুগুণি 6 প্লাস 6। এরপরে লাইনে লিখবে বা দিয়ে এক্স বাই, এই ব্র্যাকেটগুলো তুলে দেব, তাহলে 36 মাইনাসে প্লাসে মাইনাস 77 সমান ওয়াই বাই মাইনাস 22 মাইনাসে প্লাসে মাইনাস 60 সমান 1 বাই মাইনাস 35, মাইনাসে প্লাসে মাইনাস 6। এবার কিছু যোগ বিয়োগ হবে, যোগ বিয়োগ করো, তাহলে এক্স বাই এটা হবে মাইনাস 41, এটা ওয়াই বাই মাইনাস 82, আর এটা 1 বাই মাইনাস 41। এই লাইন করার পরে বলেছিলাম তোমাদের সমস্ত বজ্রগুনন পদ্ধতিতে এই লাইনের পরে কিছু কাটাকাটি যাবেই যাবে। তো এই লাইনে দেখো সবাইকেই 41 দিয়ে কাটাকাটি করা যাবে, অর্থাৎ 41 কমন আছে। আর প্রথমে মাইনাস আছে, তাই বলেছিলাম মাইনাস দিয়ে কাটবে, অর্থাৎ মাইনাস 41 দিয়েই কাটবে। তাহলে মাইনাস 41 দিয়ে যদি কাটি তাহলে এটা হচ্ছে এক্স বাই ওয়ান, কেন মাইনাস মাইনাসে প্লাস হলো, সমান ওয়াই বাই টু সমান 1 বাই 1। তাহলে অতএব এক্স সমান, এখন এই লাইনের পরে লক্ষ্য করো, তাহলে আমরা বলতে পারি এক্স বাই ওয়ান সমান ওয়ান বাই ওয়ান। তাহলে এক্স এর সঙ্গে এক গুণ করলে হচ্ছে এক্স, আর একের সঙ্গে এক গুণ করলে এক, তাহলে এক্স সমান সমান এক পেলাম, আর ওয়াই সমান সমান পেলাম একই রকমভাবে 2। তাহলে এভাবে আজকে সমাধান হলো এক্স এর মান 1 এবং ওয়াই এর মান 2। তো এভাবে আরও যে অঙ্কগুলো আছে আগামী পর্বে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.